আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েলকে সর্বাত্মক অবরোধের চেষ্টা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাতে সায় দিয়েছে, অথবা বলা যায় যে তারা নেতৃত্ব দিচ্ছে, যার প্রেক্ষিতে যুক্তরাজ্য এখন বাণিজ্য আলোচনার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। দর্শক, খবর হচ্ছে এই যে যুক্তরাজ্য ইসরায়েল বাণিজ্য আলোচনায় স্থগিত, গাজা অবরোধ নিয়ে উদ্বেগ। এই প্রথম গত কয়েকদিন থেকে পশ্চিমা শক্তিশালী দেশগুলো যারা ইসরায়েলের পক্ষে এতদিন ছিল, তারা কিন্তু এখন তাদের অবস্থান পাল্টাতে শুরু করেছে, যার কারণে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র হুমকি দিয়েছে যে তারা আর সমর্থন করবে না ইসরায়েলকে, এবং বলেছে যে গাজা যুদ্ধ শেষ করতে, কিন্তু অব্যাহতভাবে এই যে গাজা যুদ্ধ চলছে, অমানবিক পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে ত্রাণবাহী কোনো যানবাহন চলাচল করতে দিচ্ছে না বা প্রবেশ করতে দিচ্ছে না। এই পরিস্থিতিতে তারা উদ্বেগ প্রকাশ করেছে। সেই উদ্বেগের মাত্রাটা আরো বাড়লো যুক্তরাজ্যের এই পদক্ষেপের মধ্য দিয়ে। গাজায় চলমান মানবিক সংকট এবং সহায়তা পৌঁছাতে ইসরায়েলের আরোপিত অবরোধের কারণে ইসরায়েলের সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনায় স্থগিতাদেশ দিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সরাসরি ইসরায়েলি রাষ্ট্রদূতকে এই সিদ্ধান্ত জানান, যেখানে তিনি গাজার লক্ষ লক্ষ মানুষের ক্ষুধার্ত অবস্থাকে ভয়াবহ এবং মর্মান্তিক বলে উল্লেখ করেছেন। বুধবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এএফপি। এগারো সপ্তাহ ধরে চলা সহায়তা অবরোধকে নির্মম আখ্যা দিয়ে ডেভিড ল্যামি বলেন, এই অবরোধ এখনই বন্ধ করুন। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি এই আহ্বান জানান। পররাষ্ট্রমন্ত্রী ল্যামি আরও কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি অবরোধ অব্যাহত থাকে তবে যুক্তরাজ্য আরো কঠোর পদক্ষেপ নেবে। তিনি বলেন, ব্রিটেন অবিলম্বে এই মানবিক সহায়তা অবরোধ প্রত্যাহারের দাবি জানিয়েছে এবং ইতিমধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি বলেছে যে তারা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে ইসরায়েলের উপর ক্রমবর্ধমান চাপকে নির্দেশ করে। বিশেষ করে ফিলিস্তিনি জনগণের মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সংগঠন জানিয়েছে, গাজায় খাবার, পানি, ওষুধ সহ ন্যূনতম প্রয়োজনীয় সরঞ্জামের সংকট দেখা দিয়েছে। চলমান অবরোধের কারণে এসব সাহায্য পৌঁছানো সম্ভব হচ্ছে না। যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত কূটনৈতিক দৃষ্টিভঙ্গিতে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে, যেখানে মানবিক বিবেচনায় অর্থনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলা হচ্ছে। ব্রিটেন এবং ইসরায়েলের মধ্যে প্রতি বছর বিলিয়ন পাউন্ডের পণ্য এবং সেবা বাণিজ্য হয়ে থাকে। এই দীর্ঘস্থায়ী অর্থনৈতিক সম্পর্কের মাঝেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। জাতিসংঘ সহ বহু দেশ এবং আন্তর্জাতিক সংস্থা গাজায় দ্রুত মানবিক সহায়তা পৌঁছানোর দাবি জানিয়ে আসছে এবং সংঘর্ষ থামানোর আহ্বান জানিয়েছে, কিন্তু নেতানিয়াহু এটি পরোয়া করছে না। তবে এখন চাপের মুখে তারা সীমিত পরিমাণ মানবিক সহায়তা পৌঁছানো ব্যাপারে রাজি হয়েছে। দর্শক, এটাও খুব গুরুত্বপূর্ণ যে পশ্চিমা দেশগুলো যদি চাপ প্রয়োগ না করতো তাহলে হয়তো ইসরায়েল নমনীয় হতো না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।